আমাদের কবুতর দেখেন, সন্ধ্যাবেলা খেতে দিয়েছিলাম আমি গম। গম খাওয়ার পর খোপে যাওয়ার জন্য খুব পারাপারি করতেছে, কখন খোপে যাবে, রাত হয়ে যাচ্ছে। মোটামুটি সব প্রায়গুলাই খোপের ভিতর ঢুকে গেছে, কিছু বাহিরে আছে। খোপে যাওয়ার জন্য পারাপারি করতেছে, কে কে কার আগে যাবে, কেউ কারো খোপে যেতে দিচ্ছে না। দেখেন, সন্ধ্যাবেলা খেতে দিয়েছিলাম আমি গম। গম খাওয়ার পর খোপে যাওয়ার জন্য খুব পারাপারি করতেছে, কখন খোপে যাবে, রাত হয়ে যাচ্ছে। মোটামুটি সব প্রায়গুলাই খোপের ভিতর ঢুকে গেছে, কিছু বাহিরে আছে। খোপে যাওয়ার জন্য পারাপারি করতেছে, কে কে কার আগে যাবে, কেউ কারো খোপে যেতে দিচ্ছে না। দেখেন, সন্ধ্যাবেলা খেতে দিয়েছিলাম আমি গম। গম খাওয়ার পর খোপে যাওয়ার জন্য খুব পারাপারি করতেছে, কখন খোপে যাবে, রাত হয়ে যাচ্ছে। মোটামুটি সব প্রায়গুলাই খোপের ভিতর ঢুকে গেছে, কিছু বাহিরে আছে। খোপে যাওয়ার জন্য পারাপারি করতেছে, কে কে কার আগে যাবে, কেউ কারো খোপে যেতে দিচ্ছে না।